হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো আমরা আমি এখন কি কাজ করতেছি, বাঁশবাগানে চলে আসলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই যে দেখো আমি এখন খড়ি কাটবো। বাঁশবাগানে এসে আমি এখন খড়ি কাটতেছি, তোমরা দেখো সবাই। আমরা খড়ি দিয়েও ভাত রান্না করি, গোবরের ঘষি দিয়ে ভাত রান্না করি। তারপরে গ্যাসে আমরা চা বানাই। আমরা খড়ি দিয়ে বেশিরভাগ ভাত রান্না করি। তো আমরা গরিব মানুষ তো, তার জন্য আমরা খড়ি দিয়ে বেশি ভাত রান্না করি। তো দেখো সবাই, আজকে দেখো বন্ধুরা সবাই রৌদ্র নেই আমাদের এদিকে, আকাশ কুয়াশা। কালকেও রৌদ্র ছিল না, আজকেও রৌদ্র নাই। তো তোমাদের এদিকে কীরকম রৌদ্র আছে কি নাই, তো আমার কমেন্টে একটু জানিয়ে দিও তোমাদের এদিকে রোদ আছে না না আছে। আমাদের এদিকে প্রচুর ঠান্ডা। আমি খড়ি কাটতেছি এখন, সবাই দেখো আমার ব্লগটা। আজকে আমাদের এদিকে আকাশ মেঘলা করছে, খুব ঠান্ডা লাগতেছে। এখন আমি বসে বসে খড়ি কাটছি, দেখো সবাই।
A few moments later.
অনেকগুলা খড়ি কেটে ফেললাম, এখন খড়িগুলা থুয়ে আসি। দেখো বৌমা ভাত রান্না করবে, খড়িগুলা দিয়ে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার দেখা হবে আগামীকাল। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
Tata, bye bye.
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।